চলছে সপ্তম দফার নির্বাচন, অর্থাৎ রাজ্য জুড়ে নটি কেন্দ্রে, নটি লোকসভা কেন্দ্রে কিন্তু সপ্তম দফায় তথা শেষ দফায় ভোট চলছে। কিন্তু তার মধ্যেই চরম দুর্ভোগের নিত্যযাত্রীরা। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছে সেটি হচ্ছে বিটি রোড, এবং আমি দেখতে পাচ্ছি যে বিটি রোডে কিন্তু সারি সারি দিয়ে দাঁড়িয়ে রয়েছে বাস, বেসরকারি বাসগুলি, এবং যেগুলি বন্ধ মূলত। এবং বেশিরভাগ বাস যেটা আমরা জানতে পারছি যে নির্বাচনের প্রয়োজনে কিন্তু রাস্তা থেকে তুলে নেওয়া হয়েছে, যার ফলে চরম দুর্ভোগে পড়েছেন নিত্যযাত্রীরা, যারা প্রতিদিনের অফিস যাত্রী বা যে কোনো এমার্জেন্সি হাসপাতাল বলুন বা স্কুল কলেজ, যারা নিত্যযাত্রী রয়েছে তারা কিন্তু চরম দুর্ভোগের শিকার হচ্ছে। এবং এই মুহূর্তে রাস্তাঘাট প্রায় বলা যায় কিছু ব্যক্তিগত যেগুলো নিজেদের গাড়ি, পণ্যবাহী গাড়ি ছাড়া কিন্তু রাস্তায় খুব একটা যানবাহন দেখা যাচ্ছে না।
আমি যাবো ধুলাগড়
আচ্ছা, অফিসের কাজে রাস্তায় কিরকম বাস কিরকম দেখছেন?
অফিসে। মোটামুটি এই তো বাস গেল একটা, ধরতে পারলাম না। আমি বাগনান বাসে উঠি, শ্যামবাজার টু বাগনান।
বাস কি অন্যদিনের তুলনায় কম রয়েছে?
হ্যাঁ, গাড়ি তো কম।
সমস্যা হচ্ছে?
হ্যাঁ, না, এই তো 5 মিনিট হলো দাঁড়িয়েছি, এমনি তো বাসের জন্য 10-12 মিনিট দাঁড়াতে হয়।
অনেকক্ষণ অপেক্ষা করতে হচ্ছে বা আচ্ছা আচ্ছা, তাহলে মানে এমনি কোনো সমস্যা নেই বলছেন?
না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মৃণালকান্তি গুহ রায়।
রাস্তায় কি বাস কম চলছে?
হ্যাঁ, বাস অন্য দিনের তুলনায় আজকে অনেক কম চলছে।
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনাদের সমস্যা হচ্ছে?
সমস্যা তো অবশ্যই, না হলে মানুষের দুর্ভোগ, যারা রাস্তায় বেরিয়েছে তারা তো যাওয়ার সমস্যা, বাস না আসলে তো মানুষের অবশ্যই সমস্যা হচ্ছে, মানুষ সংকটে পড়ছে।
আমরা সোদপুর বোর্ডঘর যাব।
এই যে বাস কম, একদমই কম। এবার ধরুন মানুষ যদি না যেতে পারে নিজের কর্মস্থলে, অনেকে ভোট দিতে যাচ্ছে, তারা তো যেতে পারছে না। আমরা যাব ভোট দিতে আপনার সাজিরহাটের ওখানে, সেখানে আমার ওয়াইফের ভোট আছে, আমার ভোট বরানগর পাড়ায়।
আচ্ছা,
এখন ওনাকে আমি নিয়ে যাবো, কিন্তু বাসের জন্য বসে আছি, কোনো বাস নেই। এই হচ্ছে ব্যাপার। আমার নাম নিমাই ব্যানার্জি।
আপনি কোথায় যাবেন?
আমি দক্ষিণেশ্বর যাব।
কতক্ষণ ওয়েট করছেন এখানে?
আমার হাজব্যান্ড আসবে বলে আমি বসে আছি।
আচ্ছা আচ্ছা, বাস কিরকম দেখছেন রাস্তায়?
রাস্তায় বাস তো নেই তো, সব তো নিয়েই নিয়েছে।
আচ্ছা, আপনার নাম?
রানু রাউত।
কিরকম দেখছেন রাস্তা?
রাস্তাঘাট তো ফাঁকাই, এমনিতে ভোটের ইউজুয়ালি প্রতিবাদ যা হয় এবারেও তাই, মানে রাস্তাতে লোকজন কম যেমন থাকে, গাড়ি ঘোড়াও কম চলছে। তো তাও মোটামুটি অনেকক্ষণই দাঁড়িয়ে রয়েছি, আশা করছি বাস পেয়ে যাব। এবার জানি না, এখনও কোনো তো সিওরিটি নেই। নর্মাল টাইম আমি যাবো হচ্ছে অ্যাকচুয়ালি বিরাটির দিকে, তো আমাদের তো ব্রেক করে যেতে হবে। তো প্রথমে আমাদের যেতে হবে ডানলপ, তারপর ওখান থেকে, কেননা কোনো উপায় নেই, এই হচ্ছে ব্যাপার। আমার নাম সুমিত কুমার মণ্ডল।
অটো টোটো ছাড়া কিন্তু বাসের কোনো মানে খুবই কম রাস্তায় কিন্তু বাস দেখা যাচ্ছে, এবং যার ফলে সাধারণ মানুষের কিন্তু খুবই সমস্যার মুখে পড়তে হচ্ছে।